নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবারও একটা নিয়ে এসেছি নতুন রেসিপি। দেখুন কত বড় একটা বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। দেখুন রুই মাছের গা দেখুন বন্ধুরা কত বড় মাছ। এই মাছ দিয়ে আজকে বন্ধুরা পৌষ মাসের পিকনিক হবে। আজকে রান্নাঘরে রান্ধবো না, আজকে বাইরে রান্না করব বন্ধুরা। আজকে
আর বাজারে আমি গেছি, যাইয়া দেখি মানে দুই কেজি ওজনের টসটসা রুই মাছ দেখিয়ে মনটা সামাল দিল না, পরে নিলাম দুই কেজি ওজনের।
দেখুন কত সুন্দর
তা এটার আজকে কি রেসিপি বানাবেন?
বন্ধুরা, আজকে সিম আলু দিয়ে এই rui macher jhol করব লাল লাল করে। আজকে বন্ধুরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকবেন, আমি কেমন করে রান্না করি, আর আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
হ্যাঁ, সেই আজকে খাওয়া হবে। হুম,
চলুন এখন রান্নাঘরে, রান্নাঘর তো আর রান্নাঘরে রাঁধবো না, আজকে বাইরে রাঁধবো, বাড়ির সামনে কি বাইরে বন্ধুরা। এই মাছ দিয়ে আজকে পরিবার সহকারে আজকে পিকনিক হবে।
কুসুনা পিকনিক।
হ্যাঁ, পৌষ মাসের পৌষ পার্বণের পিকনিক হবে বন্ধুরা আজকে।
হ্যাঁ,
দেখুন মাছটা কি একবার লাল টসটসা রুই।
রক্ত বাড়িয়েছি রে মাছটার, সেই মানে রক্তটা টাটকা টাটকা মাছ তো,
হ্যাঁ হ্যাঁ, যে কাঁচা কাটা ইয়ে করে ধরছি না, রক্ত বাড়িছে।
টাটকা মাছ দেখিয়ে নিছি আর কি।
টাটকা রুই, একদম টাটকা।
হ্যাঁ,
সিম আলু দিয়ে আজকে আমি মাছের ঝোলটা করব। আর আজকে দেখুন সারাদিনে কুয়াশা কুয়াশা ভাব, দুপুর হয়ে গেছে, এখনো রৌদ্র উঠি নাই, ঠান্ডা পড়ছে পুড়ে। আর আমি আজকে রান্নাটা করব, তোমরাও এইভাবে দেখিয়ে রান্নাটা শিখবেন, আমি কেমন করে রান্না করি পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আসুন এখন রান্নাঘরে যাই। গরু কি হয়েছে পাশে পাশে খাল পেলে পাতা কলা পাতা খাল। বন্ধুরা এই আমার পিকনিক খাওয়া এই জায়গাতে আসছি। দেখুন এই জায়গাতে আজকে আমরা পিকনিক করব বন্ধুরা। মাছটা এইখানে আমি কাটাকাটি করে নিব বন্ধুরা। এই সিমে ছিঁড়ে নেই, গাছের ছিমে, আমাদের নিজের গাছের ছিমে আমার। দেখুন বন্ধুরা আঙ্গুলের মতো ছিমে, দেখুন কত সুন্দর ছিমেগুলো। মাছটা এখন আমি আঁশ ছলে নেব, কাটাকাটি করে নেব, পিস পিস করব মাছগুলো। মাছটা বন্ধুরা দেখুন মাছের আঁশটি আমি কিভাবে ছাড়াই।
কাটারি দিয়ে বন্ধুরা দেখো তো, কাটারি দিয়ে কি মাছ কাটা যায় এত বড় মাছ? আমি বড় কাটারি দিয়ে এই মাছ কাটতেছি, কি অসুবিধে হয়। বটি না হলে হয়, একটা বটি আছে এমন, বটিটাও ভোতলা কাটেই না মাছ, ওই জন্য বটি নেই নেই কাটারি দিয়ে আজকে মাছ কাটবো। এই পেঁচটা হলো, এখন আমি এই পেঁচটা আঁশ ছাড়িয়ে নেব। মাছটা তো আঁশ ফেলা হয়েছে, এখন মাছের খড়িগুলি আমি কাটিয়ে নেব। বন্ধুরা, আমাকে যদি একটু মাছ কাটা মাছ কাটা হেল্প করতো করতে পারতো তাহলে খুবই ভালো হতো। আমি এই কাটারি দিয়ে মাছ কাটতেছি, কি অসুবিধা যে হচ্ছে সে বলা যায় না। আমার আঁশ ফেলা হয়ে গেছে, দেখুন আমি কত সুন্দর এই ছোট কাটারি দিয়ে মাছটা আঁশ ফেলে নিলাম। এখন আমি মাছটাকে পিস করে নেব। না, মাথাটা আগে কাটে নিই। দেখুন তাজা মাছ, কি রক্ত মাছের, একদম তাজা মাছটা, কত বড় একটা পিস। দেখুন এইভাবে আমি মাছটাকে পিস করে নিলাম। কাটারি দিয়ে হয় না, বটির মতো কি আর হয়।
এই বড় বড় পিস দেখুন কতগুলো পিস মাছের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা পিস হয়েছে বন্ধুরা। তো মাছ কাটা হয়ে গেল, এখন মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। দেখুন কতগুলো মাছ, মাছটার তেলও হয়েছে কি সেই তেল হয়েছে। মাছের তেল দিয়ে আমি আজকে বেগুনের চাটনি করব, আর মাছের ঝোলটা তো করবোই, তার সাথে করব বেগুন দিয়ে মাছের তেলের চাটনি। চলুন এখন এগুলো ধুয়ে নিয়ে আসি বন্ধুরা। আমার মাছ ধোয়া হয়ে গেছে, সিমেও এদিকে নিয়ে আসছি। এখন সিমেগুলো কাটাকাটি করে নেই, সিমের এই আঁশটা ছাড়ি নেই। দেখুন পিছনে একটা কত সুতের মতো। বন্ধুরা আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেই, এই তেলটা গরম হোক। আর এদিকে আমি মাছগুলো লবণ হলুদ মাখি নেই। লবণ লবণ হলুদ দিলাম, দিয়ে মাখি নেই ভালো করে মাছটাকে। এদিকে আমার তেল গরম হয়েছে, এদিকে মাছও আমি পাঁচ মিনিটের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখিয়ে দিছি। তেল দেখুন কত সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছাড়িয়ে দেবো তেলের মধ্যে। এদিকে আমি মাছ চড়ে দিয়েছি, মাছটা ভাজা হোক। এদিকে আমি মশলাগুলো বাটি নেই, আদা রসুন জিরে পেঁয়াজ আমি এগুলো বাটাবাটি করে নিব। মশলা বাটা হয়ে গেল, নামিয়ে নিই। মাছগুলো বাটি নিব।
আমার মাছ যদি ভাজা হয়ে গেল, ওদিকে আমার মশলা বাটাও হয়ে গেল। মাছগুলো এখন নামে নেই। আরও এক খোলা মাছ হবে, আমি এটাও ভাজি নেই। সিমে দিয়ে মাছটা ঝোল করার জন্য আমি মাছ ভাজা তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চির, পেঁয়াজ মরিচগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম কড়া কড়া। এখন আমি বাটা মশলাগুলো দেবো, পেঁয়াজ বাটা, জিরে, আদা, রসুন বাটা দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। মশলা ধোয়া দেবো জল। এখন দেবো আলু, চির করা আলু। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা উল্টে নেই। দেখুন মশলাটাও হয়ে গেছে, তেলও ছাড়িয়ে দিছে, আলুটাও সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়েছে। আলু মশলায় ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য জল দেব।
ঝোল ফুটে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর ঝোল ফুটে গেছে। আর ঝোলের কালার হচ্ছে কি সেই সুন্দর কালার হচ্ছে। এখন আমি ঝোলের মধ্যে মাছ আর এই সিমগুলো দিয়ে দেব। এখন এই সিমগুলো দিয়ে দিলাম। বন্ধুরা সিমগুলো আমি ভাজি নিছি, দেখুন ভাজা সিমগুলি আমি দিয়ে দিলাম। ঝোল হয়ে গেছে, আমি এখন ধনিয়া কুচি দিয়ে দেব। বন্ধুরা ঝোল হয়ে গেছে, আমি এখন ঝোলটা নামিয়ে নিব। দেখুন সিম দিয়া মাছের ঝোল কত সুন্দর হয়েছে। মাছের তেলটা আমি এখন ভাজি নেব। মাছের তেলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বেগুন, হলুদ, স্বাদ মতো লবণ।
বন্ধুরা খাইতে বসছি এই সিম আর আলু দিয়ে ঝোল রুই মাছের, দেখি কি রকম স্বাদ হয়েছে। সবজি তো দেখতে সেই সুন্দর হয়েছে,
খাইতেও মনে হয় সেই হবে।
বাহ সেই টেস্ট হয়েছে রে। মাছ, মাছের চাকাটা কি, হুম আজকে যে স্বাদ হচ্ছে সেই সুন্দর রে।
ভাই আলু নেবেন? আলু আলু। মাছের তেল দেখো তো খায়া কেমন হচ্ছে বেগুন দিয়ে।
হুম, মাছের তেলটাও সেই হয়েছে। হুম, সেই সুন্দর হয়েছে।
সিমেটা যে খাইতে হচ্ছে সেটা।
আমাদের কাছে সিম, সিমটাও হয়েছে যে সেই সুন্দর হয়েছে আর কি। হুম, টোপা টোপা হয়েছে, ঝোল ইয়ে হইয়া হুম টোপা টোপা হয়েছে। হুম, সিমটা তো স্বাদ লাগে না,
আমার রান্না তো শেষ হয়ে গেছে, আমি পরিবেশন করলাম, তোমরা তো দেখলেন। আমি এখন ভাত নিয়ে বসে গেছি, আমি এখন খায়া দেখবো সিম দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে বন্ধুরা।
আজকে অসাধারণ হয়েছে, অসাধারণ।
ওয়াও, সেই সুন্দর ঝোলটা যে এত সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ।
হুম।
সিমটাও দেখুন, আমাদের গাছের আঙ্গুল সিম, দেখুন কত সুন্দর, সিমটাও সেই সুন্দর স্বাদ।
আর মাছ নিয়ে এইরকমই খাওয়া খায় দুই কেজি ওজনের রুই মাছ, তাহলে স্বাদ আল স্বাদে আলাদা।
আর এই মাছের পিস দেখুন, একদম ঝোলের মধ্যে টোপা টোপা হয়েছে, সেই সুন্দর। হুম, শীতের দিনে সিম, এই সিম দিয়ে তোমরা মাছ ঝোল করে খাবেন, এত সুন্দর যে টেস্ট হয়, অসাধারণ টেস্ট। তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, না জানালে আমি বুঝতেই পারবো না তোমরা খাইছো কি নাই খাও এইভাবে রান্না করি। আর যদি এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি জানবো যে দাদারা দিদিরা অবশ্যই রান্না করে খাইছে। আর বেগুন দিয়ে মাছের তেলটাও যে এত সুন্দর স্বাদ লাগে। বন্ধুরা, আমার এই রান্না ভিডিও তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের দিনে নতুন নতুন ভিডিও দেখার জন্য, রান্না দেখার জন্য টাটা বন্ধুরা।
টাটা।